সাড়ে দশটার সময় আমরা চূড়াইবাড়ি নাকাতে ইউপি ফিফটি এইট ডাবল ওয়ান টু এইট একটা ট্রাক গাড়িকে আটক করি যার মধ্যে দশটি ট্রান্সফর্মার লোড করা ছিল তো ট্রান্সফর্মারের নাটগুলি ঢিল ছিল তো ওটা দেখে আমাদের সন্দেহ হয় এগুলা ঢিল থাকার কথা না তারপরে আমরা সন্দেহ হয় যে এটার মধ্যে কোনো সাসপেক্টেড আর্টিকেল থাকতে পারে তারপর আমরা যথারীতি এস ডিপুর স্যারকে জানাই বিষয়টা এসপি স্যারকে জানাই ডিসিএমকে জানাই তারপরে ওরা আসলে ওদের সামনে আমরা ট্রান্সফর্মারগুলো খুলি খুলে তারপরে ট্রান্সফর্মারগুলি থেকে আমরা টোটাল নাইনটি প্যাকেট গাঁজা পাই প্রত্যেকটা প্যাকেট দশ কেজি করে টোটাল নয়শো ষাট কেজি গাঁজা আমরা উদ্ধার করি তার সাথে যে গাড়ির ড্রাইভার এবং যে অ্যাসিস্ট্যান্ট গাড়ির তারা দুজনকে আমরা অ্যারেস্ট করি তাদের বিরুদ্ধে আমরা এখন এন পি এস ধারায় কেস নেবো কালকে কালকে ওদের কোর্টে চালান করব রিমান্ড চেয়ে এর সাথে কারা জড়িত আছে তারা আমরা দেখব সত্যি ড্রাইভার দুজনেই ইউপির বাসিন্দা অদ্রেশ কুমার সচন গাজাটা বাইপাস বাইপাস খয়ারপুর বাইপাস আপাতত যারা প্রিলিমিনারি ওদের ইন্টারভিউশনে বলেছে খয়ারপুর বাইপাস থেকে লুট হয়েছে গাজাটা তারপরে এরা মেন রুট করে এখান পর্যন্ত এসেছে গুয়াহাটিতে যাবে গাজাটা বাজার মূল্য প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকা ট্রান্সফর্মার টোটাল দশটা ছিল তার মধ্যে আমরা এই মধ্যে খালি না ওদের কাছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাগজ ছিল যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের জেনারেল ম্যানেজারের একটা সই করা কাগজ ছিল যেগুলো ট্রান্সফর্মার লোড করা ছিল ট্রান্সফর্মার গুলা ঘুয়াটি যাচ্ছে তো এগুলা আসলে কি অরিজিনাল না ফেক না ওরা কি করেছে এটা তদন্তে বেরিয়ে আসবে